Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। দেখো আমি সাইকেল চালিয়ে যাচ্ছি এখন, মানে দেখো দাদু পিছনে বসে আছে, তো দাদুকে নিয়ে যাচ্ছি, আমিও যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? মানে আজকে আমি রেশন আনতে যাচ্ছি, যে রেশন দেওয়ার ডেট আছে, তো রেশনটা নিয়ে আসি। তো ভাবলাম যে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো থাকো। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো দাদু পিছনে বসে আছে, তো সাইকেলে যাচ্ছে, সাইকেলে যাচ্ছি। মানে গাড়িটা কি বলো তো, তোমরা তো কালকে আমাদের ভিডিওতে দেখলে যে রাস্তার মধ্যে এত কাদা, তার জন্য আমি গাড়িটা তুলতে পারবো না, মানে তুল তোলা যাবে না আর কি। তো তার জন্য সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। সাইকেল যাচ্ছে রাস্তায়, তো চলো ঘুরে আসি, দেখি কীরকম ভিড়, কীরকম লাইন। তো চলো। এই যে ফ্রেন্ডস আমি এলাম, মানে দাদুকে ওখানে দাঁড় করিয়ে এলাম, মানে আমি এরপরে গিয়ে লাইনে দাঁড়াবো, দাদুকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে এলাম। মানে এখানে দুটো জেরক্স করা ছিল, তো জেরক্সগুলো করে নিলাম। তো চলো এবার যাবো। আর তোমাকে তোমাদেরকে দেখায়, দেখো এই দেখো পিছনে ওই যে দেখছো কীরকম ভিড়, দেখো এই যে লাইন দিয়ে দেওয়া আছে, দেখো প্রচণ্ড ভিড় হয়ে গেছে। এবার যাই দেখি কখন পাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আর এই যে দেখো রেশনে এখানে কত ভিড় দেখো, মানে দাদু আমাকে সকালবেলাতে ডাকতে এসেছিল, তো আমি তো ভিডিও না ছেড়ে আর আসতে পারছি না, তাই একটু লেট হয়ে গেল, তার জন্য এখানে ভিড়টা জমে গেছে। তো চলো কোনো ব্যাপার না, দেখি কতক্ষণে রেশনটা পাই।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমার রেশন নেওয়া হয়ে গেল, আর আমি যাচ্ছি এখন বাড়ি। মানে রাস্তার মধ্যে দাঁড়িয়েছি একটুখানি, মানে দেখলে তোমরা তো দেখলে যে দাদু আমার সাথে এলো, মানে দাদু মানে বললো যে কিছু বাজার করবে, আর আমি তো সাইকেল নিয়ে এসেছি, মানে জিনিসগুলো নিয়ে, আর দাদুকে নিয়ে একসাথে আসা যাবে না, তো দাদু জিনিসগুলো বিক্রি করে দিল, দাদু যেগুলো পেয়েছিল। আর আমি যেগুলো পেয়েছি আমার পিছনে আছে, মানে সাইকেলের পিছনে। আর এই যে দেখো মানে সামনে আছে এই যে, তো চাল পেয়েছি আর ময়দা পেয়েছি। তো দাদু তো বিক্রি করবে, তো আমরাও মানে আজকে বিক্রি করবো না, আমরা আমরাও বিক্রি করেই দিই। তো আমরা কিছুদিন পরে বিক্রি করব, মানে একটা জায়গায় মানে ওই কালীবাড়ি, কালীবাড়িতে বিক্রি করলে দামটা একটু বেশি পাওয়া যায়, তো এখানে দামটা একটু কম, তার জন্য এখানে বিক্রিটা আর করলাম না। তো দাদু আসছে, তো চলো আমি বাড়ি যাই। রেশনটা হয়ে গেল, মানে একটু সময় লেগে গেল, এই সময়টা লাগবে কি বলো তো, এই ভিড় তো ছিল, এইটুকু সময় লাগবেই। তো চলো বাড়ি যাই এবার, খাওয়া দাওয়া করে আসিনি, মানে ভিডিও ভিডিও ছাড়লাম, মানে এই সব রেডি করছিলাম, তা করতে করতে দাদু ডাকতে চলে এসেছিলো, তো চল যা রেশনটা নিয়ে আসি। তো চলো এরপরে গিয়ে মুড়ি টুড়ি খাবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। ফ্রেন্ডস এই যে দেখো আমি তারপরে রেশন নিয়ে আসার পর বাড়িতে মুড়ি টুড়ি খেলাম, তারপরে দেখো আবার বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি মুড়ি টুড়ি খাওয়ার পর। আজকে মুড়ি খাবার কী হয়েছিল বলো তো, আজকে কলাই সিদ্ধ হয়েছিল, মুড়িটা খেলাম। দিয়ে আমি যাচ্ছি এখন দাদুর বাড়ি, মানে দাদুর বাড়ি এই কারণে যাচ্ছি, মানে একটু ডান্স প্র্যাকটিস করা আছে আজকে, শিল্পীর সাথে করা শর্ট ভিডিও বানাবো, তো তার জন্য একটু প্র্যাকটিস করে নিই, গানগুলো একটু মুখস্থ করতে হবে। তো চলো একটু দাদুর বাড়িতে প্র্যাকটিস করবো, তার জন্য যাচ্ছি। আর শিল্পী বাড়িতেই আছে, মানে রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করে মা দেখলাম যে স্নান টান করছে, মা স্নান করবে, তারপর শিল্পী ঠাকুরকে জল দেবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো আমি দাদুর বাড়িতে এই জন্যই চলে এলাম যে একটু ডান্স অল্প তো একটু প্র্যাকটিস করে নিই। তো চলো, এই দেখো দাদুর বাড়ি চলে এলাম। ঠাকুমা কি করছে দেখো, ঠাকুমা মানে আলপনা দিচ্ছে। ঠাকুমার বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হবে, দেখো ঠাকুমা আলপনা দিচ্ছে। আর এদিকে দেখো ঘরের মধ্যে আলপনাগুলো দিয়েছে ঠাকুমা। আর এই যে দেখো এখানে লক্ষ্মীটা পাতা হবে, এখানে লক্ষ্মী পুজো হবে এখানে। এই যে দাদু কখন এলা? তো দাদুর গেছিল রেশন আনতে, তোমরা তো দেখলে দাদু আসার পরে যে মুড়ি খাচ্ছে এখন। তো চলো এখানে কিছু প্র্যাকটিস করে নেই ডান্সগুলো অল্প কিছু। তো চলো, এই যে দেখো বন্ধুরা আমার ঠাকুমা যে লক্ষ্মী পাচ্ছে, আমাদের ঠাকুমার বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হবে। এই যে দেখো ঠাকুমা সব রেডি করছে, তোমাদেরকে দেখাই একটু। তা এই যে দেখো কি এগুলো ঠাকুমা?
লক্ষ্মী মা লক্ষ্মী ধান।
ও তলায় তলায় কি আছে? ধান, তোর মধ্যে ধান দেওয়া আছে, মানে আমাদের ধানই তো আসল লক্ষ্মী। তো দেখো ঠাকুমা আজকে ঠাকুমার বাড়িতে আজকে পুজো হবে। তো আমি এলাম, তারপরে জানলাম, তো মা বললো যা ঠাকুমা। আর আমি তো এমনিতেই আসতাম, যে তোমাদেরকে তো বললাম যে একটু ডান্স প্র্যাকটিস করতে হবে আজকে, শিল্পীর সাথে শিল্পীর সাথে ভিডিও বানাবো। তো এই যে দেখো, এই যে কাঠের এগুলো প্যাঁচা, আমাদের যে লক্ষ্মী প্যাঁচা, সেই কাঠের প্যাঁচাগুলো দেখো। তো ঠাকুমা দেখো কত সুন্দর সাজাচ্ছে দেখো। কখন পুজো হবে ঠাকুমা?
ঠাকুর আসুক।
না, এখন ঠাকুর মশাই আসবে দিয়ে পুজো হবে। ঠাকুমা এখন সব রেডি করছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো তারপর আমি চলে এলাম দাদুর বাড়ি থেকে। আর কিছুক্ষণ পরে মানে কিছুক্ষণ প্র্যাকটিস করলাম, তারপর চলে এসেছি। আর এই যে দেখো মানে বাড়িতে এসে দেখছি যে শিল্পী দেখো মানে সবজি কাটাকাটি করছিল। আর এই যে দেখো শিল্পী কি কেটেছে দেখো, দেখে বুঝতে পারছো তোমরা কি এটা? হ্যাঁ, পাকা পেঁপে এটা, মানে পাকা পেঁপে, মানে পেঁপেটা বাবা এনেছিল দিয়ে পেকে গেছে, তো পেঁপেটা খাওয়া হবে। পাকা পেঁপে খেতে ভালোই লাগে। আর ওইদিকে মা মনে হয় ঠাকুরকে পুজো করছে, আর রান্না বান্না শুরু হয়ে গেছে। তো চলো পেঁপেটা খেয়ে নিই। আর এই যে দেখো বন্ধুরা, মা এদিকে ঠাকুরকে পুজো করছে, দেখো অনেকদিন পর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো মা ঠাকুরকে পুজো করছে। আর ওইদিকে শিল্পী কি করছে তোমাদেরকে দেখাই। আর তোমাদেরকে তো দেখালাম এই যে পেঁপেটা কাটা হয়েছে। আর দেখো লাড্ডু নিয়েছে, বিস্কুট বিক্রি করতে এসেছিলো, লেরুয়া নিয়েছে আর লাড্ডু নিয়েছে শিল্পী। আর এই যে দেখো শিল্পী ইন্ডাকশানে কিছু একটা, হ্যাঁ ইন্ডাকশানে ভাতটা আজকে এখানে হচ্ছে ইন্ডাকশানের মধ্যে। এই যে আর এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, মানে রান্না বান্না আজকে বেশি কিছু হয়নি। এই যে দেখো একটা ঝোল হয়েছে আর টক হয়েছে, মানে ঝোলটা ভেন্ডি, আলু, পেঁপে, মানে সজনে ডাঁটা, বড়ি দিয়ে ঝোল হয়েছে, প্লেন ঝোল। আর এদিকে টক হয়েছে। আর এদিকে দেখো শিল্পী খাচ্ছে, মানে আজকে নিরামিষ তো, তাই আজকে এটা বেশি কিছু রান্না হয়নি। আর দেখো মা খেতে দিচ্ছে আমাদেরকে। তো চলো এবার ভাতটা খেয়ে নিই। গুড ইভিনিং, দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর মানে দুপুরে খাওয়া দাওয়ার পর মানে ঘুমিয়েছিলাম, দেখতে দেখে বুঝতেই পারছো। আর এখন সন্ধে হয়ে গেছে, দেখো পিছন দিকে মানে অন্ধকার হয়ে গেছে, এখনো মানে বৃষ্টি বৃষ্টি ভাবটা যায়নি, অল্প অল্প বৃষ্টি পড়ছে।
আর এইদিকে দেখো মানে যে শিল্পী সন্ধে দিচ্ছে, দেখো সন্ধে জ্বালছে ঠাকুরকে। আর এইদিকে মানে বাবা ফোন দেখছে, বাবার সাথে সাথে মাও বসে বসে ফোন দেখছে, দেখছো তো? ওই যে দেখো বাবা মা ফোন দেখছে একসাথে বসে। তো এই যে আর শিল্পী সন্ধে দিচ্ছে, চলো এবার বাইরে বেরোই। তো চলো মানে কি বলতো, এই যে এখনই বেরোবো। তো দেখো অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টিটা ছাড়ছেও না বন্ধু, কি বলবো, অল্প অল্প করে মানে কিছুক্ষণ সময় বাদ দিয়ে দিয়ে আসছে বৃষ্টিটা। তো চলো শিল্পীর সন্ধে জ্বালা হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা কি করছে, তোমরা দেখো বন্ধুরা, এই যে বাবা, এই দেখো ছোলা কলাই, কাঁচা ছোলা কলাই, এই যে বাবা ছাড়াচ্ছে, বাবা এনেছে এগুলো। কি হবে এগুলো বাবা?
চাপড়ি হবে,
পড়া খাবে, মুড়ি দিয়ে খাবে বলে ছাড়াচ্ছে এখন।
মুড়ি খাওয়াবে।
আর এদিকে মা বসে আছে, এই যে। আর এদিকে শিল্পী কি করছে দেখে আসি। শিল্পী শিল্পী এই দেখো শিল্পী এই ঘরে চা করছিল, তো চা করা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছে, চা করা হয়ে গেল শিল্পীর। ফ্রেন্ডস এই যে দেখো, তারপর ওই যে তোমরা তো ওই ঘরে দেখলে যে শিল্পী মা বাবা সবাই একসাথে কলাই ছাড়াচ্ছিল, আমি একটু ছাড়ালাম, মানে বাবা কলাইগুলো এনেছিল। তো তারপর আমরা এই ঘরে চলে এসেছিলাম, শিল্পী আর আমি একটু মানে ভিডিও মানে ডান্সগুলো একটু প্র্যাকটিস করছিলাম, যে কালকে তোমাদেরকে তো সকালে আমি বলেছিলাম যে মানে আজকে শর্ট ভিডিও বানানোর কথা ছিল, তো আজকেও সে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য কোনো মানে শর্ট ভিডিও বানাতে পারিনি। তো কালকে আমরা ভাবছি শর্ট ভিডিও বানাবো, যদি না বৃষ্টি পড়ে, তো আমরা তার জন্য এখন প্র্যাকটিস করছিলাম। সামনে হোলি আসছে, তারও ভিডিও বানাবো, আর অন্য গানও সব প্র্যাকটিস করেছি, নতুন নতুন গান, তো তোমরা অবশ্যই যেন দেখো। মানে এই ঘরে এসে তারপর একটু প্র্যাকটিস করলাম। তো সকালে আমি দাদুর বাড়িতে একটু প্র্যাকটিস করে এসেছিলাম, তো শিল্পী এখন শিল্পী আর আমি একসাথে প্র্যাকটিসটা করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই মানে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর আমাদের শর্ট ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা, খুবই ভালো হবে, আমি নিজেই বলছি ভালো হবে, তোমরাও দেখে বলো যে কেমন হচ্ছে, কারণ নতুন নতুন গান বেরিয়েছে এখন, তো নতুন নতুন গানের ভিডিওগুলো বানাবো। তো চলো কালকে দেখা যাক ওয়েদারটা কেমন থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, তোমাদেরকে তো বললাম। তো good night, tata, bye bye, আবার পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে।